বন্যা হলে যে সকল মানবতার ফেরিওয়ালারা ছুটে আসে মানবতা দেখাতে, যে সকল ইনফ্লুয়েন্সাররা আসে বন্যার্তদের সাহায্য সহযোগিতা করার জন্য, আমাদের সেই ধরনের ইনফ্লুয়েন্সার মানবতার ফেরিওয়ালাদের আর প্রয়োজন নেই। কিভাবে দান করব, দান করলে টাকা নিরাপদ থাকবে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা এই নতুন ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। দেশের এই পরিস্থিতি একটার পর একটা অঘটন ঘটেই যাচ্ছে। এই খবরগুলো শোনার পরে আমার মনে হয় না কেউই মনের দিক থেকে ভালো আছেন। বন্যার দুর্গতদের কথা চিন্তা করে আসলে কারোরই ভালো থাকার কথা না। তাই আপনাদের মতো আমিও ভালো নেই, আর ভালো না থাকার মাঝেই আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন এই ভিডিওটি। আজকে আমরা গিয়েছিলাম টিএসসিতে গণত্রাণ কার্যক্রম দেখার জন্য। তো টিএসসিতে যে কি কি দেখলাম সেই সব কিছুই তুলে ধরবো আজকে আপনাদের মাঝে। টিএসসি এসে মনে হলো আমি অন্য কোনো এক বাংলাদেশে আছি, আর হবেই বা না কেন। কিছুদিন আগেই তো আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, নতুন করে দেশ গঠন চলছে, তাই তো সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে কাজ করছে দেশের জন্য। এই তো ত্রাণ কার্যক্রম দেখার জন্য চলে আসলাম। এখানে এসে দেখি এখানে বুথ করে বসে আছে কয়েকজন, যারা বন্যার্থদের সহযোগিতার জন্য আসছে। অনেকে বিভিন্ন খাবার দাবার নিয়ে আসছে, অনেকে ব্যবহৃত কাপড় চোপড় নিয়ে আসছে। যার সামর্থ্যে যেটা হচ্ছে সে সেই জিনিসগুলো নিয়ে এসে এখানে জমা দিয়ে যাচ্ছে। তো এখানে টাকা জমা নেওয়ার জন্য বুথ করে বসে আছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে টাকা জমা নেওয়া হচ্ছে। অনেক ছোট ছোট ভাই বোনরা তাদের অনেক কষ্টে জমানো টাকা এনে এই বন্যার্থদেরকে দান করে দিয়ে যাচ্ছে। যারা বলেন আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম, ভাই তাহলে আপনি কিরকম স্বাধীনতা চেয়েছিলেন? ষোলো বছর ধরে মুখ বন্ধ করেছিলেন, কোনো কথাই তো বলতে পারেন নাই, সেরকম স্বাধীনতা চেয়েছিলেন? ভাই আমি এরকম স্বাধীনতা চাইনি। যাদের এখনো মনে হয় না আমরা নতুন করে স্বাধীন হয়েছি, আরো বিষয় নিয়ে তাদের সমস্যা রয়েছে। দেশ কে গঠন করবে, দেশ কিভাবে চলবে, ছাত্ররা কি পারবে দেশ গঠন করতে? কেন ছাত্ররা একাই দেশ গঠন করবে কেন? দেশ তো আমাদের সবার, আমরা সবাই মিলে দেশ গঠন করব। আমি করব, আপনি করবেন, সবাই করবে, সবাই মিলে নতুন দেশ গঠন করব আমরা। যে যেভাবে পারছে সে সেভাবে এসে বন্যার্থদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন কাভার্ড ভ্যান থেকে খাবার দাবার নামানো হচ্ছে। দেশের সব মানুষরা আমরা এক হয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবো। হ্যাঁ, আমি এমনিতেই এই কথাগুলো বলছি না। এই যে দেখেন ভিতরের পরিস্থিতি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে মানবতার ফেরিওয়ালারা কি করে আর আমরা সবাই মিলে কি করছি। আর আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা এখনো মনে করেন ইনফ্লুয়েন্সার ছাড়া, মানবতার ফেরিওয়ালা ছাড়া কখনো কোনো ভালো কাজ করা সম্ভব না, ভালো কাজ করা যাবে না, কিভাবে দান করব, দান করলে টাকা নিরাপদ থাকবে কিনা, আপনারা চাইলে যারা ঢাকার ভিতরে আছেন তারা ফিজিক্যালি এসে এখানে টাকা দিয়ে যেতে পারেন। আর যারা আসতে পারেন না তারা বিভিন্ন ফাউন্ডেশন, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্তদের মাঝে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। দেখছেন ত্রাণের পাহাড়? যারা এই নতুন দেশ দেখে খুশি হতে পারেননি তারা এখন এগুলো দেখুন। যারা বলেন আমরা এই স্বাধীনতা চাইনি, তারা দেখুন আমরা এই স্বাধীনতা চাইনি তো কোন স্বাধীনতা চেয়েছিলাম? আমরা স্বাধীন করেছিলাম বলেই আজ এক হয়ে কাজ করতে পারছি। দেখতে পাচ্ছেন ত্রাণের পাহাড়? এই ত্রাণের পাহাড়গুলো যাবে বন্যা দুর্গতদের মাঝে। এখানে বিভিন্ন খাবার দাবারগুলোকে শ্রেণী বিভাগ করা হয়েছে, শুকনো খাবারগুলোকে এক পাশে রাখা হয়েছে, টোস্ট, বিস্কিট এই আইটেমগুলো এক পাশে রাখা হয়েছে, স্যানিটারিজ আইটেম এক পাশে রাখা হয়েছে। যারা ব্যবহৃত কাপড় চোপড় দান করেছেন সেই কাপড় চোপড়গুলো বাছাই করে একদিকে রাখা হয়েছে। এখানে নেই বলে কোনো কিছু নেই। খাবার পানি থেকে শুরু করে সব ধরনের শুকনো খাবারের পাহাড় এখানে রয়েছে। অনেক ছেলে মেয়ে কাজ করে যাচ্ছে ভলেন্টিয়ার হিসাবে, তারা কোনো পারিশ্রমিক নিচ্ছে না, তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বন্যা দুর্গত মানুষদের একটু ভালো রাখার জন্য। তাই বলছি, যারা এখনো জ্বলে পুড়ে যাচ্ছেন দেশের স্বাধীনতা দেখে, ভাই তারা সারা জীবনে জ্বলে পুড়ে যাবেন, তারা কখনোই ভালো থাকবেন না, কারণ আপনারা কখনোই মানুষের ভালো সহ্য করতে পারেন না। দেশ ভালো থাকুক এটাও আপনারা চান না। আর এত এত ভলেন্টিয়ারের জন্য খাবারের ব্যবস্থা করেছে একটি কোম্পানি, তারা রান্না করা খাবার প্যাকেট করে নিয়ে এসেছে ভলেন্টিয়ারদের জন্য। তাই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ান, সবাই মিলে একসাথে হয়ে আমরা দেশটাকে সুন্দর করে গড়ে তুলি। এই যে দেখতে পাচ্ছেন অডিটোরিয়ামের মধ্যে কত কত ভলেন্টিয়াররা খাওয়া দাওয়া করছে। এই যে এক আপু তো রিক্সা নিয়ে চলে আসছে তার পুরনো কাপড়গুলো দান করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।